এই ড্রেসটা এত সুন্দর, একেবারে নিউ একটা কালেকশন, দেখেছেন একদম মন ভরে যায়। ডিজাইনটা দেখেন, পুরাটা ডিজাইন এত নিট এন্ড ক্লিন।
দেখেন
ঝটপট নিয়ে নেবেন ভিউয়ার্স, এই ড্রেসটা একদমই আজকে এসেছে, that's why কিন্তু এটা থাকবে না, যেহেতু এটা নতুন বেশি। এটার মধ্যে দেখেন এখানে কিন্তু স্টোন ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, এবং I hope আপনারা বুঝতে পারছেন যেটা রিয়েল স্টোন।
ড্রেসটা থাকবে না
দেখেন মাশাআল্লাহ এত দারুণ, জাস্ট দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্লিভটা, ওকে, উপর থেকে নিচ পর্যন্ত স্টোন, নিচে এরকম ঝুল থাকছে।
এরকম পর্যন্ত দেখেন
স্লিভটা দেখেন, স্লিভটা ফুল কভারেজ এবং স্লিভেও কিন্তু কাজ থাকছে। দেখেন টোটাল লুক, দেখেন ল্যাভেন্ডার কালার, মাঝখানে হচ্ছে এরকম ডিভাইড করা আছে।
ল্যাভেন্ডার কালার
গ্লাস লেহেঙ্গা প্লাজো দেখেছেন, একটা পায়ে যত ঘের, এটা এটা দিয়ে কিন্তু জাস্ট একটা লেহেঙ্গা হয়ে যায়।
এবং হচ্ছে
দেখেন কাজগুলো দেখেছেন কত গর্জিয়াস। এটা হচ্ছে আরেকটা পা, এবং এটা কিন্তু আনারকলি প্লাজো করা হয়, ঠিক আছে, একটু বেশি মেয়েরা পছন্দ করে, কারণ লাল নীল সবুজের দিন শেষ, এখন এই ধরনের কালারের দিন কিন্তু চলে এসেছে।
পিক
এত সুন্দর, এত গর্জিয়াস, কি বলবো।
মাশাআল্লাহ।
দেখেন প্লাজো দেখেছেন, আনারকলি প্লাজো, এটা কি প্লাজো না লেহেঙ্গা না কি? দেখেন ভিউয়ার্স, এক একটা পা এক একটা লেহেঙ্গা, দেখেন এক একটা পা লেহেঙ্গা। এই ধরনের ডিজাইনে কিন্তু আপনারা যখন ছবি তুলবেন তখনও কিন্তু সুন্দর লাগবে।
দেখেছেন
দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা ফ্যাশন কা ঘরে, দেখাবো আপনাদেরকে গারারা এবং স্কার্ট প্লাজোর মধ্যে কিছু ড্রেস দেখাবো। একেবারে নতুন এসেছে, দেখেন সুন্দর সুন্দর ড্রেস আছে, ফুল ভিডিওটি দেখবেন। আমরা আছি ফ্যাশন কা ঘরে, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে। সব হচ্ছে তিন বাই তিন, লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা দেখেন কালারটা খুবই প্রিটি একটা কালার, এবং এত সুন্দর কালারের মধ্যে এইরকম স্টোন প্লাস হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা, হাঁটুতে এরকম আবার ঝুল দেয়া আছে, সামনে পিছনে কাজ থাকছে কিন্তু, ঠিক আছে। মাশাআল্লাহ ভিউয়ার্স, জাস্ট দেখেন ফুল বডিটা দেখেন, এত সুন্দর এত গর্জিয়াস, কি বলবো। দেখেন ড্রেসগুলো কিন্তু ফ্রি সাইজ করা থাকে, আপনাদের যাদের হচ্ছে অ্যাডজাস্ট করতে হবে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এই যে দেখেন, এটা দেখেন পুরাটা ওড়না দেখেন, সাইডে কাট ওয়ার্ক করা আছে, মাঝখানে এরকম প্যাচেজ ওয়ার্ক করা আছে, ঠিক আছে। পাজামা বলেন জামা বলেন এ টু জেড ওয়ার্ক করা। ফিয়ার্স এই ড্রেসটার মধ্যে দেখেন এখানে কিন্তু স্টোন ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, এবং I hope আপনারা বুঝতে পারছেন যেটা রিয়েল স্টোন। দেখেন টোটাল ড্রেসটা দেখেন, আমরা কিন্তু এই ড্রেসটারই কালার দেখাচ্ছি, ঠিক আছে, সেই জন্য শুধু বডি দেখাচ্ছি, গারারা বা দোপাট্টায় যাচ্ছি না আমরা। এটা হচ্ছে পার্পেল কালার ভিউয়ার্স, এই যে দেখেন পার্পেল কালার, ওকে। এটা দেখেন মেরুন কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেস গর্জিয়াস, সুন্দর, ফ্রি সাইজ করা থাকছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস কি দিচ্ছেন ভাইয়া?
চারটা কালার, প্রাইস
পাঁচ ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, এইটা দেখেন, এটা কিন্তু আনারকলি প্লাজো, দেখেছেন? আনারকলি প্লাজো, এটা কি প্লাজো না লেহেঙ্গা না কি? দেখেন ভিউয়ার্স, এক একটা পা এক একটা লেহেঙ্গা, দেখেন এক একটা পা লেহেঙ্গা, দেখেছেন? এত চড়া, কালারটা একদম সুইট একটা কালার দেখেন, ঠিক আছে। ব্যাক সাইডেও কাজ আছে, দেখতে পাচ্ছেন। এটা দেখেন মাশাআল্লাহ, এত দারুণ, জাস্ট দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে আপনার স্লিভটা, ওকে, উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি। পুরাটাই কাজ, পুরাটাই স্টোন, পুরাটাই গ্লাস করা। সেম ম্যাটেরিয়ালে আপনার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে, তাই না ভাইয়া?
জি, জিমিচু ফ্যাব্রিক।
জিমিচুর মধ্যে। তো এখন এটার যে যে কালার গুলো আছে আমরা শেষে কালার গুলো দেখাবো। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, দেখেন ল্যাভেন্ডার কালার, মাঝখানে হচ্ছে এইরকম ডিভাইড করা আছে গ্লাস এবং হচ্ছে স্টোন দিয়ে পুরোটা কাজ করা। আজকে কোনটা রেখে কোনটা নিবেন দেখেন তো, কালার এক্সে বার্কার এক, একদম এক্সে বার্কার এক, দেখেন একদম ইউনিক ইউনিক কালার, সব গর্জিয়াসের মধ্যে থাকছে। কত রাখছেন ভাইয়া এটা?
এটার প্রাইস পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এটা দেখেন ব্লু কালার, দেখেছেন? নিচে ঝুল দেয়া আছে, সাইডে একটা ডিভাইড করা আছে। এটা হচ্ছে আপনার চারটা কালার, আরেকটা আছে না, এই দেখেন। আচ্ছা, এটাও কিন্তু ল্যাভেন্ডার এবং এটাও ল্যাভেন্ডার, বাট এটা একটু লাইট, ওটা ডিপ ছিল।
এটা লাইট, এটা ডিপ।
এই যে দেখেন পার্পেল না কিন্তু ল্যাভেন্ডার, পার্পেল আরেকটু ডিপ হয়, ঠিক আছে। এই যে দেখেন দুটো কালারই সুন্দর।
টোটাল পাঁচ টাকা,
টোটাল এখানে পাঁচটা কালার আমরা দেখিয়েছি। প্রাইস ছিল অনলি ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
এটা দেখেন, এইটাও এত ঘের, দেখেন একটা পা দেখলে মনে হয় কি এটা একটা লেহেঙ্গা। আনারকলি প্লাজো দেখেছেন, আনারকলি কাট কাট হয়ে কিন্তু এটার ঘেরটা করা হয়েছে পুরাটার। দেখেন পুরাটা পাজামা কিন্তু এই যে এরকম কাজ, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে বডিটা, পুরোটাই হচ্ছে এই যে এইরকম স্টোন, নিচে এইরকম ঝুল থাকছে। স্লিভটা দেখেন, স্লিভটা ফুল কভারেজ এবং স্লিভেও কিন্তু কাজ থাকছে। দেখেন টোটাল লুকটা দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, যার যেটা লাগবে নিয়ে নিবেন। চমৎকার এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন ফ্যাশন কা ঘরে, অনলাইনে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন। এটা দেখেন পেস্ট কালার, দেখতে পাচ্ছেন একদমই লাইট পেস্ট, নিচে এরকম কাটওয়ার্ক করা আছে, ঝুল দেয়া আছে, দেখতে পাচ্ছেন সামনে পিছনে সেম ডিজাইন, জাস্ট কালার দেখাচ্ছি। This is mustard colour. এটা দেখেন। তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। এগুলোর প্রাইস ছিল বলে দেন পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো এটা।
ওকে, চারটা কালার এটা।
তিন চার টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু একটা লেহেঙ্গা প্লাজো, দেখেছেন একটা পায়ে যত ঘের, এটা এটা দিয়ে কিন্তু জাস্ট একটা লেহেঙ্গা হয়ে যায়। দেখেন কাজগুলো দেখেছেন কত গর্জিয়াস। এটা হচ্ছে আরেকটা পা, এবং এটা কিন্তু আনারকলি প্লাজো। দেখেন গর্জিয়াস কাজ হয়ে এরকম কলি কলি হয়ে কিন্তু এটা অ্যাটাচ হয়েছে। এটার উপরের বডিটা দেখান ভিউয়ার্স, এই ড্রেসটা এত সুন্দর, একেবারে নিউ একটা কালেকশন, দেখেছেন একদম মন ভরে যায়। ডিজাইনটা দেখেন, পুরাটা ডিজাইন এত নিট অ্যান্ড ক্লিন। এই ধরনের ডিজাইনে কিন্তু আপনারা যখন ছবি তুলবেন তখনও কিন্তু সুন্দর লাগবে। দেখেন অল ওভার এটা লুকটা দেখেন মাশাআল্লাহ। এটা দেখেন এত সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স, অন্য কোনো দোপাট্টায় কিন্তু এত ক্লিন কাজ ছিল না। এই এই দোপাট্টাটা বা এই বডিটা কিন্তু আমার মনে হচ্ছে যে একটু বেশি ক্লিন। এটা ছবি তুললেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আপনারা হলুদে পরেন বা যে কোনো প্রোগ্রামে পরেন, এটার কিন্তু আরো সুন্দর সুন্দর কালার আছে। এই ধরনের কালার গুলোই কিন্তু এখন একটু বেশি পিক করা হয়, ঠিক আছে, একটু বেশি মেয়েরা পছন্দ করে, কারণ লাল নীল সবুজের দিন শেষ, এখন এই ধরনের কালারের দিন কিন্তু চলে এসেছে মাশাআল্লাহ। এটা দেখেন পেঁয়াজ কালার, ঠিক আছে, পেঁয়াজ কালার দেখেন, ঝটপট নিয়ে নেবেন ভিউয়ার্স। এই ড্রেসটা একদমই আজকে এসেছে, that's why কিন্তু এটা থাকবে না, যেহেতু এটা নতুন বেশি এটা থাকবে না। ভালো লাগলে নিয়ে নেবেন মাশাআল্লাহ। প্রাইস জানবো ভাইয়া।
এটার প্রাইস।
তো ভিউয়ার্স এই সুন্দর ড্রেসটা কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, একদমই কিন্তু রিজনেবল। ফ্যাশন কা ঘর থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই তিন, লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স।